নমস্কার বন্ধুরা, আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম। সর্ষের ট্যাংরা বানাবো, তার জন্য এখানে দেখুন সামুদ্রিক ট্যাংরা মাছ নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে লবণ, হলুদ আর সামান্য একটু সর্ষে তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এদিকে কড়াই বসিয়েছি, কড়াই বেশ কিছুটা সর্ষে তেল দেব আর খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালো করে গরম হয়ে এসেছে। এবার একে একে মাছগুলো ছেড়ে দেব। দিয়ে এবার উপর দিয়ে ঢাকা দিয়ে দেব। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে মাছগুলোকে ভেজে নেব।
ফ্লেমটা কমিয়ে দেবো, দিয়ে ঢাকাটা খুলে নেব। দিয়ে মাছের ওপিঠটা উল্টে নেব। এবার মাছগুলো তুলে নেব।
দাদাটা কি শরীর হবে?
এবার এই তেলের মধ্যেই দেবো পেঁয়াজ পেস্ট আর টমেটো পেস্ট। খুব ভালো করে একটু কষিয়ে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। পরিমাণ মতো লবণটা অ্যাড করব আর হলুদ গুঁড়োটাও দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে আরও মিনিট দু তিনেক একটু কষিয়ে নেব। দেখুন একদম শুকনো শুকনো হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দেবো যে সর্ষে পেস্টটা করেছিলাম, ওই পেস্টটা এখানে দিয়ে দেবো। জারের মধ্যে জল দিয়ে জলটা এখানে দিয়ে দেবো। আর একটু জল দেবো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার একটু ফুটতে দেবো। এখানে মাছটা দিয়ে দেবো। এবার কিছুটা ধনে পাতা দিয়ে দেবো।
এবার কিছুক্ষণ হতে দেব। মাছটা একদম হয়ে গেছে, এবারে নামিয়ে নেব।
মাছগুলি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নেব। তো বন্ধুরা, যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধুর কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমি আরও রেসিপি আপনাদের সামনে নিয়ে আসব।